এটা একটা দশ বারো বছরের গাছ, লটকন গাছ। প্রতি বছরই এই গাছে লটকন ধরে। তো এই দশ বারো বছরের গাছে কি পরিমাণের লটকন ধরেছে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এটা কিন্তু দশ বারো বছরের গাছ। তো এই দশ বারো বছরের গাছের আমি কিন্তু একদম আগার থেকে শুরু করেছি, গোড়া পর্যন্ত দেখাবো কি পরিমাণে লটকন হয়েছে। দেখেন, এটা কিন্তু একদম গাছটা একটু আগে দূর থেকে দেখায় আপনাদেরকে। এই হচ্ছে গাছ, হ্যাঁ, লটকন গাছ। হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন দশ বারো বছরের গাছে একদম মাথা পর্যন্ত, হ্যাঁ, একদম মাথা পর্যন্ত আর লটকন ধরেছে। এবং দেখেন, এটা হচ্ছে গোড়া। তো এটা একদম গোড়া থেকে ধরে নাই যদিও, এগুলো যাতে করে বাচ্চারা না ধরে, না ছিঁড়তে পারে। এটা এখনো আরো মাসখানেক লেগে যাবে পাকতে পাকতে। দেখেন লটকন গাছটা একটু দেখাচ্ছি আপনাদের কি পরিমাণে লটকন ধরেছে। অনেক লটকন, অনেক লটকন। অর্থাৎ এই গাছে কত মন হইতে পারে, কতগুলো হইবে লটকন? তাও তো দুই মন, দুই দুই তিন মন, অর্থাৎ প্রায় আশি পঁচাশি। এমনকি এটা সাইজে যদি বড় হয়, একটা গাছে যদি আপনার প্রায় আশি থেকে নব্বই কেজি হয়, এখন কিন্তু লটকন একশো টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত বিক্রি হয়। তো দেখেন কি পরিমাণে লটকন হয়েছে। এরকম যদি আপনার দশটি পনেরোটি গাছ থাকে, তাহলে প্রতি বছরে আপনার বাড়ির আশেপাশে বা খোলামেলা জায়গায় বা পরিত্যক্ত জায়গায় যদি আপনি লটকন চাষ করেন, তাহলে কি পরিমাণে লটকন ব্যবসায়িকভাবে আপনি সফল হতে পারেন। দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি লটকনগুলো। এবং এই যে এখানেই, এখানে যে লটকনটা আছে, এখানেই দেখা গেছে এই লটকনটা যদি বড় হয় এক কেজি হয়ে যাবে। এই যে লটকন আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো নরসিংদীর লটকন কিন্তু এখন বেশ বিখ্যাত। তবে নরসিংদীর দুইটি থানায় বেশি করে লটকন হয়, যেটা হচ্ছে শিবপুর, তারপরে বেলাবো, এই দুইটা জায়গায় কিন্তু বেশি লটকন ব্যবসায়িকভাবে চাষাবাদ করা হয়। তবে এটা হচ্ছে, এই লটকনগুলো হচ্ছে নরসিংদী জেলার মনোহরদী থানার। তো আপনাদেরকে একটা দশ বারো বছরের গাছে কি পরিমাণে লটকন হয়েছে, এটি কিন্তু বাড়ির আঙ্গিনাতে লাগানো একটা গাছ। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি বাড়ির আঙ্গিনার একটা গাছে কি পরিমাণের লটকন। এখান থেকে যদি এদিক থেকে যাই, দেখেন কি পরিমাণের লটকন হয়েছে। তো লটকন চাষ কিন্তু খুবই ইজি চাষ, এবং আপনারা বাড়ির আশেপাশে একদম লটকন কিন্তু নিজের জন্য খাওয়ার জন্য যেরকম লাগাতে পারেন, আপনার যদি পাঁচ থেকে ছয়টি গাছ হয় তাহলে কিন্তু খাওয়ার পাশাপাশি কিন্তু আপনি বিক্রিও করতে পারবেন। দেখেন কিভাবে লটকনগুলো হয়েছে। তো লটকন, এই এই লটকনগুলো কিন্তু খেতে বেশ সুস্বাদু। এখনও প্রায় আরও মাসখানেক লেগে যাবে লটকনগুলো বড় হতে।
তো লটকন গাছের একটা দশ বারো বছরের লটকন গাছের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এই লটকন নিয়ে, Narsingdir লটকন নিয়ে বা লটকন চাষ নিয়ে আপনার অবশ্যই মতামত কি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে আবারও বলছি, এটি দশ বারো বছরের গাছ। আপনারা চাইলে বাড়ির আশেপাশে আঙ্গিনায় যে কোনো জায়গায় এরকমভাবে লটকন চাষাবাদ করতে পারেন। লটকন চাষের জন্য আলাদা করে সেচ ব্যবস্থা কিংবা খুব বেশি পরিমাণের যত্ন বা খরচের কোনো ব্যাপার নেই। তো ভিউয়ার্স, এই ছিল একটা দশ বারো বছরের গাছের লটকন। এবং দেখেন এগুলো পাতার ভিতরে কি পরিমাণের, এই দেখেন এটা কিন্তু একদম মাথায় একদম দুইটা তিনটা এরকম দুইটা করে যদি বা তিনটা করে এক একটা, হ্যাঁ এখানে দেখেন একদম গাছের একদম আগা পর্যন্ত পুরো গাছ জুড়ে কিন্তু লটকন, প্রচুর লটকন। এই গাছটা দশ বারো বছরের গাছে কি পরিমাণের লটকন, একদম প্রত্যেকটি ডালে ডালে কিন্তু এই লটকন ধরেছে, প্রত্যেকটা ডালে ডালে। আর আরেকটা জিনিস হচ্ছে যে লটকন চারা যখন রোপণ করবেন তখন অবশ্যই আপনারা যদি পারেন Narsingdir আশেপাশে কোথাও থাকেন তাহলে কিন্তু দেখবেন যাদের লটকন চাষাবাদ যারা করে থাকেন তারা কিন্তু কলম দিয়ে থাকে তাদের গাছে লটকনের ওই যেই জাতের লটকন বেশি ভালো হয় এই জাতের উপর বেস করে কিন্তু লটকন বাগান চাষিরা কিন্তু তারা কলম দিয়ে থাকে। তো আপনারা কিন্তু চাইলে সেখান থেকে জোগাতে পারেন। আবার একটা জিনিস দেখবেন যে লটকন চারা যখন লাগায় কেউ তখন অনেকে দুইশো তিনশো টাকা করে চারা লাগায়। এই দুইশো তিনশো টাকা চারা এবং হচ্ছে প্রায় আমার যেটা ধারণা এটা হচ্ছে যে যদি এক হাজার টাকা করে যে চারাগুলো হয় এই চারাগুলোতেই কিন্তু লটকন বেশি ধরে। আবার অনেকে চারা লাগানোর ক্ষেত্রে চিন্তা করে যে না, আমি দুইশো তিনশো টাকা কমের মধ্যে পেয়েছি লাগাবো, তো এইগুলো অনেক সময় মিস্টেক করে, অনেক সময় খুব বেশি একটা ফলন ধরে না। তো ভিউয়ার্স, thank you পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।